হঠাৎ করে যেমন জীবনের মোড় ঘুরে যায়, তেমনই এবার বদলে যাচ্ছে KKR-এর বোলিং ইউনিটও। ভারতের এক প্রাক্তন কিংবদন্তি পেসার, হ্যাঁ ঠিকই ধরেছেন আপনারা, জাহির খান এখন হচ্ছেন KKR-এর নতুন বোলিং কোচ। আর ভিডিওটি শুরু করার আগে আপনিও যদি KKR ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটায় একটা লাইক দিন আর কমেন্টে লিখে দিন আমি KKR. KKR-এর আগের বোলিং কোচ ভরত অরুণ এখন চলে গেছেন লখনৌ সুপার জায়ান্টস দলে, আর তার জায়গায় এবার দায়িত্ব নিতে চলেছেন জাহির খান। তিনি এক লেজেন্ড, যিনি শুধু নিজের খেলোয়াড় জীবনেই সফল ছিলেন না, বরং ভবিষ্যতের খেলোয়াড় তৈরিতেও অসাধারণ ভূমিকা তৈরি করেছেন তিনি আইপিএলে। সম্প্রতি চন্দ্রকান্ত পণ্ডিত কোচের পদ ছেড়ে দেওয়ার পর থেকেই KKR-এর ম্যানেজমেন্টে একটা বড় পরিবর্তন দেখা দিচ্ছে। সূত্র বলছে KKR-এর নতুন হেড কোচ হতে পারেন অভিষেক নায়ার, আর তার সঙ্গেই থাকবেন এবার জাহির খান। কিন্তু প্রশ্ন হচ্ছে এটাই, হঠাৎ করে জাহির খানকে কেন KKR আনলো? কারণ লখনৌ সুপার জায়ান্টসের সঙ্গে তার চুক্তি শেষ হয়ে গেছে, আর শোনা যাচ্ছে ম্যানেজমেন্টের সঙ্গেও তার সম্পর্ক আর এখন আগের মতো ভালো নেই। আসলে এলএসজি ওনার গোয়েঙ্কা সাহেবের আশা থাকে প্রতি বছর ট্রফি জিতবে লখনৌ, কিন্তু এখনও অবধি একটাও ট্রফি তারা জিততে পারেনি এবং সেই ব্যর্থতার দায় চাপানো হচ্ছে কোচিং স্টাফেদের ওপর, যার অন্যতম টার্গেট হচ্ছেন জাহির খান। আর ঠিক এই সুযোগটাই KKR এবারে কাজে লাগিয়েছে আর তাকে দলে টানার জন্য তারা এগিয়ে এসছে। এখন পর্যন্ত নিরানব্বই পার্সেন্ট নিশ্চিত খুব তাড়াতাড়ি KKR-এর জার্সিতে দেখা যাবে জাহির খানকে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, উমরান মালিক, হর্ষিত রানা আর বৈভব অরোরার মতো খেলোয়াড়রা যদি জাহির খানের থেকে গাইডেন্স পায় তাহলে কি এই পেস ইউনিট আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠবে? কমেন্টে আপনার মতামত অতি অবশ্যই জানান। দেখা হচ্ছে পরে একটি অন্য আপডেটেড ভিডিও নিয়ে।